বর্তমান সময়ে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই। অনেকেই দেখেছি কন্টেন্ট ক্রিয়েটার হতে, অনেকেই সফল, আবার অনেকেই অসফল। তো আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে এই যে সফল অসফলতার গল্পের মাঝে আরেকটা ভিডিওর ভালো দিক আমরা তুলে ধরার চেষ্টা করব কন্টেন্ট ক্রিয়েটার বিষয়ে। তো চলুন যাওয়া যাক, আজকের ভিডিওটা আমরা জেনে নিই যে আমরা কিসের জন্য সফল বা অসফল, তারই একটা মূল দিক আমরা তুলে ধরার চেষ্টা করি। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমি কিছুদিন ভিডিও আনতে পারিনি, তার জন্য আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বর্তমান সময়ে তো আমরা কম বেশি সবাই ভিডিও বানাতে চাই, সেই ভিডিও মেক করে আমরা সোশ্যাল মিডিয়াতে ছড়াতে চাই এবং সেখান থেকে রেভিনিউ জেনারেট করতে চাই। কিন্তু আমরা যে একটা ভিডিও বানিয়ে যাচ্ছি, সেই ভিডিওটা কেমন হচ্ছে সেটার সম্বন্ধে কেউ অতটা আমরা আলোচনা করি না, বা সেটার সম্বন্ধে আমরা কেউ খুঁটিনাটি তথ্য বের করতে চাই না। তো আজকের বিষয়টি হলো, আমি ভিডিও বানালে কি কেউ কি দেখবে? অর্থাৎ আমি যদি ভিডিও বানাই কেউ কি দেখতে চাইবে? অর্থাৎ নতুন বন্ধুরা যারা আসতে চাইছেন বা নতুন যারা নতুন ক্রিয়েটাররা আসতে চাইছেন, তারা হয়তো ভাবছেন আমার ভিডিও যদি আমি বানাই তাহলে কেউ কি দেখতে চাইবে, বা আমার আপনার ভিডিও দেখার জন্য কেউ কি উদ্গ্রীব হবে? আমি বলবো আপনার ভিডিও বানানোর জন্য আপনি কিন্তু মূল দায়ী। অর্থাৎ আপনি আপনার ভিডিওর জন্য যদি আপনি মেন দর্শক হতে পারেন, তাহলে আপনি আপনার ভুলগুলো শুধরাতে পারবেন। আপনি বল আপনি যদি বলেন আমার মধ্যে তো কোনো ট্যালেন্ট নেই, তাহলে আমি কীভাবে করব? আপনি যদি মনে করেন আপনি কিছু তৈরি করবেন বা মানুষের সামনে প্রেজেন্টেশন করে আপনি সোশ্যাল মিডিয়ায় ছড়াতে চাইবেন, তো আমি বলবো আপনি যদি মনে করেন যে আমি কিছু করতে চাই, তো আপনি অবশ্যই এখান থেকে কিছু করতে পারেন এবং মানুষের সামনে শেয়ার করতে পারেন। আপনার যদি মনের মধ্যে সেই জিনিসটি আছে যে আমি কিছু শিখে মানুষের সামনে প্রেজেন্টেশন করব, তাহলে কেউ রোকনে ওয়ালা নাহি হ্যায়, ঠিক আছে? আপনি যদি মনে করেন কিছু প্রেজেন্টেশন করব, কিছু শিখব, লার্নিং করে আর্নিং করব, প্রথমে লার্নিং করতে হবে, তারপরে আপনাকে অবশ্য আর্নিং করা লাগবে। আপনি যদি মনে করেন যে আমি আমি ভিডিও বানিয়ে যাব আর মানুষরা বোকা ভেবে আমার ভিডিওটিকে ওয়াচ করবে এবং কন্টিনিউয়াসলি দেখে যাবে, আর আমার চ্যানেলটি লাখ লাখ সাবস্ক্রাইবার হবে আর আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, আমি বলবো এটা কিন্তু ভুল। আপনি একেবারে এটা বোকামি করছেন। যতক্ষণ না দর্শক বন্ধুরা ভালো কিছু পায় বা ভালো এন্টারটেনমেন্টমূলক, ভালো ডেডিকেশনমূলক, ভালো তথ্যপূর্ণমূলক জিনিস যতক্ষণ না পাচ্ছে, ততক্ষণ কিন্তু আপনার চ্যানেলটি অগ্রসর করতে পারবে না। আপনার পেছনেই লুকিয়ে আছে আপনার সফলতার মূল চাবিকাঠি আর সফলতার গল্পটাই।
আপনার ভিডিও যদি ঠিকঠাক হয়, সেই ভিডিওটি নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, দর্শক বন্ধুরা ভালোবাসবে এবং সেই চ্যানেলটি আপনার অনেক দূর এগোবে বা সেখান থেকে আপনি হেভ হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি এটা ভাববেন না যে আমি যেমন তেমন ভিডিও বানিয়ে যাব আর দর্শক বন্ধুরা বোকা ভেবে দেখে যাবে। এতটাও বোকা না আজকালকার মানুষ যে আপনার ভিডিওগুলো দেখে যাবে। অর্থাৎ একটা ভিডিওর পেছনে কতটা মেহনত লাগে সেটা শুধু কন্টেন্ট ক্রিয়েটাররাই জানে। আর যে কন্টেন্ট ক্রিয়েটার ঠিকঠাকভাবে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে স্মার্টভাবে regular day by day update ভাব করে যে সবথেকে বেশি খুঁটিনাটি তথ্য দিতে পারবে, সেই হলো সফল কন্টেন্ট ক্রিয়েটার। অর্থাৎ আপনি যদি মনে করছেন আমি যেমন তেমন ভিডিও বানিয়ে যাব আর আমি সফলতা পেয়ে যাব, এটা ভাবলে কিন্তু আপনি বোকামি করছেন। অর্থাৎ আপনি যেমন তেমন ভিডিও পাবেন আর মানুষ আপনার ভালোবেসে যাবে, এটা করলে কিন্তু হবে না। আপনি শুধু সময়টা নষ্ট করবেন আর আপনি সেখান থেকে কিছু রেভিনিউ জেনারেট করতে পারবেন না। আপনি যে কিছুই করুন না কেন, যে কোনো প্ল্যাটফর্মে যান না কেন, আপনাকে অবশ্যই সময়, ধৈর্য এবং পেশেন্সের সঙ্গে আপনাকে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। এমন নয় এক দুদিন দুদিন কাজ করলাম আমি ছেড়ে দিলাম, তাহলে আপনি এখান থেকে কোনোদিনও সফলতার মুখ দেখতে পারবেন না। অনেককেই আবার দেখেছি বলে আমি তো কিছু জানি না, আমার তো কিন্তু সেট আপ নেই। আমি বন্ধুরা বাড়ির বাড়ির বাইরে ভিডিও বানাই, মেক করি। আপনার যদি ইচ্ছাটা ইচ্ছা শক্তিটা থাকে তাহলে আপনি অবশ্যই ভালো ভিডিও মেক করতে পারবেন, ভালো কিছু শিখতে পারবেন, মানুষের কাছে ভালো কিছু প্রেজেন্টেশন করতে পারবেন। সেই প্রেজেন্টেশনটা যদি মানুষের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেখান থেকে ভালো দর্শক বন্ধু আসবে এবং ডেফিনেটলি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। শুধু ভিডিও বানালে কিন্তু হবে না বন্ধু, আপনাকে সেই ভিডিওর বিষয়ে আপনাকে আগে চিন্তাভাবনা করতে হবে, তথ্যপূর্ণ জিনিস প্রদান করতে হবে এবং ডে বাই ডে আপনাকে গ্রো করা লাগবে এবং আপনাকে আপডেট করা লাগবে। অর্থাৎ আপনি যে ভিডিওটি বানাচ্ছেন সেটার সম্পর্কে আপনি কতটা জানেন, কতটা জেনে শুনে আপনি সেই ভিডিওটি মানুষের সামনে পৌঁছানোর চেষ্টা করছেন। আপনি যদি ঠিকঠাক সঠিক ইনফরমেশনটি মানুষের কাছে তুলে ধরতে পারেন তো আমি মনে করি অবশ্যই আপনার দর্শক বন্ধুরা সেই ভিডিওটি ভালোবাসতে বাধ্য। এবং এবং আরেকটা কথা বলি, আপনি যদি ঠিকঠাক ভিডিও আপনি দিতে পারেন আপনার চ্যানেলে, তাহলে আপনারা দেখবেন সেই ভিডিওটি দেখার জন্য অসংখ্য দর্শক ভিড় করবে এবং আপনার ভিডিওটিকে উপরে তুলে নেওয়ার জন্য সেই ভিডিওটা আমাক আপনাকে অনেক বেশি সাহায্য করবে। অর্থাৎ এক কথা বলা যেতেই পারে, একটা ভিডিওর পিছনে আপনি কতটা হার্ডওয়ার্কিং করছেন, কতটা কাজ করছেন, কতটা আপনি সেই ভিডিওটি ফুটিয়ে তোলার জন্য উদ্গ্রীব। আপনি যদি সেই ভিডিওটি ফুটিয়ে তোলার জন্য উদ্গ্রীব থাকেন তো আমি মনে করি দর্শক বন্ধুরা সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই উদ্গ্রীব থাকবে এবং ভালোবাসা দেবে।
আপনি আপনার ভিডিওর পেছনে ঠিকঠাকভাবে কাজ করুন, কন্টিনিউয়াসলি কাজ করুন আর হার্ড ওয়ার্কিং করুন, ঠিক আছে? আপনি যদি ঠিকঠাকভাবে আপনার দর্শক বন্ধুর কাছে ঠিক ভিডিওটি পৌঁছাতে পারেন, তাহলে অবশ্যই সেই জিনিসটি দর্শক বন্ধুরা দেখতে পছন্দ করবে। প্রথম প্রথমে আপনি ছোটো ছোটো ভিডিও বানান, তথ্যপূর্ণ ভিডিও বানান, ভালো ভিডিও বানান। আর কে কী বললো না বললো সেগুলোকে আপনি আপনার মনে স্থান দেবেন না। ভালোগুলোকে ক্যাপচার করবেন, খারাপগুলোকে আপনার জীবন থেকে ঝেড়ে ফেলে দেবেন। আপনি মনে করুন না আপনার ভিডিওর জন্যে আপনি আপনার দর্শক, আপনি দেখতে আপনি প্রথমে ভিডিওটি শ্যুট করলেন, তারপরে যদি আপনি ঠিকঠাকভাবে দেখেন এবং সেই খারাপ দিকগুলোকে আপনি ছেঁটে ফেলে দেন, ভালো দিকগুলো রাখতে পারেন বা সেখান থেকে আপনি গ্রোথ করতে পারেন সেই ভিডিও থেকে, তাহলে আমি বলবো আপনি আপনার মূল দর্শক হয়ে উঠতে পারবেন। এবং সেখান থেকে আপনি শিখে যদি ডে বাই ডে আপনি নিজেকে আপডেট করতে পারেন, তাহলে অবশ্যই দর্শক বন্ধুরা ভালোবাসবে এবং সেই ভালোবাসার জিনিসটি আপনার রেভিনিউতে পৌঁছিয়ে দিতে বাধ্য হবে। তো আমি বলবো আপনি ভালোভাবে ভিডিও বানান, ডেডিকেশন দিয়ে ভিডিও বানান, তথ্যপূর্ণ ভিডিও বানান, কন্টিনিউয়াসলি ভিডিও বানান, তাহলে সেখান থেকে আপনারা ভালো কিছু জিনিস অবশ্যই পাবেন। আরেকটা বিষয়, আপনি যে ভিডিওটি বানাচ্ছেন অবশ্যই তথ্যপূর্ণ বানাবেন। আরেকটা জিনিস, আপনি কিন্তু ভিডিও বানানোর পরে বেশি চিন্তাভাবনা করবেন না, সেগুলো দায়িত্ব কিন্তু দর্শকদেরই। দর্শকরা কেমনভাবে ভিডিওটি নিচ্ছে, কেমন কী কমেন্ট করছে, সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনি যে ভিডিওটি দিচ্ছেন, ক্যামেরার পিছনে আপনি কতটা এফোর্ট দিচ্ছেন সেটা কিন্তু ক্যামেরার মাধ্যমে আপনাকে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে। আপনি যদি ভালো ভিডিও, তথ্যমূলক ভিডিও মানুষের সামনে ফুটিয়ে তুলতে পারেন, ভালো ভিডিও মেক করতে পারেন, তাহলে আপনি একদিন তাদের পছন্দের কন্টেন্ট ক্রিয়েটার হয়ে উঠতে পারবেন। আর পছন্দের কন্টেন্ট ক্রিয়েটার হওয়া মানে আপনার ভালো রেভিনিউ এবং ভালো একটা লাইফ ডিজার্ভ করা। অর্থাৎ আপনি সবসময় আপনার কন্টেন্টের পিছনে ফোকাস দিন, পরিশ্রম করুন, হার্ডওয়ার্কিং করুন, দেখবেন একদিন না একদিন আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পরিচিত লাভ করবেন। এই ভিডিওটির মাধ্যমে কিছু যদি আপনারা শিখে থাকেন তো অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভালোবাসা দেবেন। আমিও চেষ্টা করব আপনাদের কাছে ভালো ভালো তথ্যপূর্ণ জিনিস তুলে ধরা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে নমস্কার।